সালামু আলাইকুম। মক্কা মদিনা মোটরস থেকে আবার চলে আসলাম মোটর সাইকেলের কালেকশন নিয়ে। সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওতে পেয়ে যাবেন ৭০,০০০ টাকায় Pulsar সিঙ্গেল ডিস্ক, ৮০,০০০ টাকায় FZ, ৬৫,০০০ টাকায় TVS মেট্রো নাম্বার করা রয়েছে। ৭০,০০০ টাকায় পেয়ে যাবেন হিরো ইগনিটর 125 সিসি, ১,৩০,০০০ টাকায় পেয়ে যাবেন gixxermonoton। সবগুলো ভিডিওতে যে গাড়িগুলো রয়েছে ভিডিওটি কন্টিনিউ দেখুন, তাহলে দেখতে পাবেন যে গাড়ির কন্ডিশন কীরকম এবং দামে কীরকম। আর আমার শোরুমের ঠিকানাটি হলো মক্কা মদিনা মোটরস, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি 01309206518। চলেন বেশি দেরি করবো না, আজকের ভিডিওতে যা কালেকশন থাকতেছে প্রথমে দেখাবো FZ। দেখতে পাচ্ছেন এটা হলো FZ version 1, FZ version 1, সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। ঢাকার নাম্বার, সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন FZ version 1। যারা অল্প টাকায় নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন সুন্দর কন্ডিশন রয়েছে। আর এই গাড়িটির আস্কিং প্রাইস ৮০,০০০ টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। দেখতে পাচ্ছেন গাড়িটি মাত্র ৮০,০০০ টাকা, তাও আবার আস্কিং প্রাইস পেয়ে যাবেন FZS version 1, সুন্দর কন্ডিশনে রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো Pulsar single disc, Pulsar single disc, digital number, smart card, সুন্দর কন্ডিশন রয়েছে। গাড়িটি মোছা হয় নাই, তারপরে দেখুন অনেক ময়লা পড়ে আছে, ধুলাবালু পড়ছে, সুন্দর কন্ডিশন রয়েছে। ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড দেখতে পাচ্ছেন, ডিজিটাল নাম্বার, নওগাঁর নাম্বার, সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। এই গাড়িটির আস্কিং প্রাইস ১,১০,০০০ টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো এটা হলো TVS RTR rtr 160 CC, original ঘোড়া, ব্লু কালার, 2021-এর মডেল, ফ্রেশ কন্ডিশনে রয়েছে, দেখতে পাচ্ছেন। নাম্বারের টাকা জমা দেওয়া রয়েছে, ফাইল এখনও জমা হয় নাই। যে নেবে তার নিজ নামে গাড়িটি হয়ে যাবে। সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন, সুন্দর কন্ডিশন রয়েছে, দেখুন সুন্দর কন্ডিশন রয়েছে। এই গাড়িটির আস্কিং প্রাইস 1,30,000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। যারা গাড়ি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন মক্কা মদিনা মোটরস, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। এরপরে যে গাড়িটি দেখাবো Pulsar double disc, fresh condition, অল্প চলা, মাত্র 24,500 কিলো চলেছে, এক হাতে চলা গাড়ি, যা কিছু রয়েছে সব কিছু অরিজিনাল, কোনো একটা নাটে তো হাত দেওয়া নাই। দেখতে পাচ্ছেন চাকাটি এক হাতা চলা গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, আমার নিজ হাতা গাড়ি, আমি নিজেই চালাচ্ছি গাড়িটি। এই শোরুম দেওয়ার কারণে গাড়িটি বিক্রি করব, আমার নামেই গাড়িটি রয়েছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। সুন্দর কন্ডিশনের ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখতে পাচ্ছেন, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। যারা এই গাড়িটি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এরপরে যে গাড়িটি দেখাবো Hero Ignitor 125, Hero Ignitor 125 i3s, সুন্দর কন্ডিশন রয়েছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড দেখতে পাচ্ছেন, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, সুন্দর কন্ডিশন রয়েছে। দেখুন আমি এই গাড়িগুলো সবগুলোর সামনের সাইড আবার দেখে দিব না। এই গাড়িটির আস্কিং প্রাইস 70,000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আমি সব গাড়ির সামনে থেকে আবার দেখে দিচ্ছি। দেখুন দেখুন FZ first মডেলের গাড়ি, যে নিতে চান দেখুন অল্প দামে। এই pulsar সিঙ্গেল ডিস্কের সামনের সাইড, অ্যাপাচি RTR এর সামনের সাইড, তারপরে pulsar ডাবল ডিস্কের সামনের সাইড দেখতে পাচ্ছেন, হিরো ইগনিটরের সামনের সাইড, সুন্দর কন্ডিশন রয়েছে। যারা গাড়ি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন মক্কা মদিনা মোটরস, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। মোবাইল নাম্বারটি আবার বলে দিচ্ছি 01309206518। এরপরে যে গাড়িটি দেখাবো pulsar ডাবল ডিস্ক, এটাও সুন্দর ফ্রেশ কন্ডিশন রয়েছে। pulsar ডাবল ডিস্ক, এক হাতা চলা গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতেই পাচ্ছেন। এটাও আমাদের নিজেদের গাড়ি, আমাদের নিজেদের নামে রয়েছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এই গাড়িটির আস্কিং প্রাইস 1,40,000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো gixxermonoton, gixxermonoton সুন্দর কন্ডিশন রয়েছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড দেখতে পাচ্ছেন, সুন্দর কন্ডিশনে রয়েছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
gixxermonoton মাত্র ১,৩০,০০০ টাকা, তাও আবার আস্কিং প্রাইস পেয়ে যাবেন জিক্সার মনোটনটি ব্লু অ্যান্ড হোয়াইট। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এরপরে যে গাড়িটি দেখাবো pulsar সিঙ্গেল ডিস্ক, এটাও pulsar সিঙ্গেল ডিস্ক, এটাও সুন্দর কন্ডিশন রয়েছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড দেখতে পাচ্ছেন, সুন্দর কন্ডিশন রয়েছে। এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস ৭০,০০০ টাকা, ৭০,০০০ টাকায় পেয়ে যাবেন pulsar সিঙ্গেল ডিস্কটি। এরপরে যে গাড়িটি দেখাবো TVS Metro, TVS Metro digital number, smart card, সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর কন্ডিশন রয়েছে, দেখুন tvs metro নওগাঁর নাম্বার। এই গাড়িটি পেয়ে যাবেন ৬৫,০০০ টাকা, ৬৫,০০০ টাকায় পেয়ে যাবেন digital number, smart card TVS Metro, সুন্দর কন্ডিশনের রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো ফ্রেশ কন্ডিশনের Discover 125, ফ্রেশ কন্ডিশনের Discover 125, মাত্র ৯,৯৭৫ কিলো চলেছে, দেখতে পাচ্ছেন সুন্দর কন্ডিশন। এই গাড়িটির শোরুম পেপারস, যে নেবে তার নিজ নামে গাড়িটি হয়ে যাবে। Discover 125 ফ্রেশ কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে যারা গাড়ি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন মক্কা মদিনা মোটরস, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। এবং FZS version 3 রয়েছে, ওই গাড়িটি বর্তমানে আমার এখানে নাই, কারণ ওটা বাইরে রয়েছে। FZS version 3 ABS BS6 deluxe ২০২৩-এর model, টাকা জমা দেওয়া রয়েছে, কাগজের টাকা জমা দেওয়া রয়েছে। যারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ব্যানারটিও দেখে দিচ্ছি, মক্কা মদিনা মোটরস, এটা হলো কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁয়। আর আমার নাম্বারটি এখানে পেয়ে যাবেন, সবুজ প্রোপাইটর আনিস হোসেন সবুজ, এই নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবেন। সবুজ এই নাম্বারে 18 লাস্টে 18 এই নাম্বারে ফোন দেবেন, তাহলে আমাকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।